আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আপনাদের তো আমি ভালো আছি। আজকে অনেকদিন পর ভিডিও একটা নিয়ে চলে আসলাম। তো এখন আমি আজকে শাড়ি পরে মুরগি রান্না, চিকেন বিরিয়ানি রান্না করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। মাংসগুলো ধুয়ে নিয়েছি। আমরা দুজন মিলে আজকে শাড়ি পরে চিকেন বিরিয়ানি রান্না করব। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি আর আমার মামাতো বোন মিলে চিকেন বিরিয়ানি রান্না করব। তো চলুন মশলাগুলো দেওয়া যাক। লবণ দিব 1 চামচ, 1 টেবিল চামচ। হলুদ দিব। তো এখন এগুলো ভালোভাবে মেখে নিব। তেলটা গরম হয়ে গেছে, এখন ফ্রাই প্যানে চিকেনটা দিয়ে দিব। আমাদেরকে কেমন লাগছে আপনারা সবাই কমেন্টে জানাবেন। হাই। এখন আমি সব ভাজা মশলাগুলো দিয়ে দিব।
হ্যাঁ, দাও। তো দিয়ে দাও। হয়েছে।
এখন আমি সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, এখন নেড়ে চেড়ে নিব। এখন পোলাও চালগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিব। চাউলগুলো ধুয়ে পানি ঝরিয়ে নিব, তাহলে পোলাওগুলো ঝরঝরা হবে।
আমার অনেক দিনের শখ শাড়ি পরে রান্না করা, তো আমার এই আশাটা পূর্ণ হলো। তো এখন মুরগির কালারটা অনেক জোস আসছে। কে কে খাবেন আমাদের বাড়িতে চলে আসুন, খালি আমি আপনাদেরকে দাওয়াত করতেছিলাম। ওয়াও, অনেক মজা হবে। আমি বিরিয়ানি আরো দুইবার আগে রান্না করেছি, তো আমার আম্মু বলেছে অনেক মজা হয়েছে, আমার আব্বু বলছে অনেক মজা হয়েছে, সবাই বলছে অনেক মজা হয়েছে। তো তার জন্য আজকে সবার রিকোয়েস্টে আজকেও রান্না করতেছি সবার জন্য। আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আমাদের ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার আর নিচে এখন বিরিয়ানি রান্না করব, তাই তেলটা দিয়ে দিলাম। আমার মামাতো বোন আমার হাতে পোলাও চালগুলো দিয়ে দিল। আমরা দুই বোন মিলে আজকে বিরিয়ানিটা রান্না করলাম। রান্না করা মুরগিগুলো পোলাওর মধ্যে দিয়ে দিব। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে আজকে খাবো আমরা বিরিয়ানি। আপনারা কি কেউ খাবেন? আপনাদেরকে আমি দিব না, আপনাদের বাড়িতে বানিয়ে আপনারা খাবেন, বুঝছেন? আপনারা যে সময় রান্না করেন ওই সময় তো আমার দাওয়াত দেন। বিরিয়ানির মধ্যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর ঢাকনা দিয়ে দমে রেখে দিলাম। ভিডিওর মাঝখানে আমরা দুই বোন অনেক ছবি তুললাম, অনেক মজা করলাম। বিরিয়ানির ঢাকনাটা সরিয়ে দেখলাম বিরিয়ানিগুলো অনেক ঝরঝরে হলো। তারপরে আমি আবার নেড়ে চেড়ে দমে দিলাম। গাইস দেখেন বিরিয়ানি কালারটা কেমন আসছে, সবাই কমেন্টে জানাবেন কে কে খাবেন, আমাদের বাড়িতে চলে আসবেন। এখন
গরম বেশি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।